তো বিসমিল্লাহির রহমানির রহিম। ফৌজদারি কার্যবিধি আইনের গত ক্লাসে আমরা পাঁচশত এক, পাঁচশো দুই পর্যন্ত আমরা পড়াইছিলাম। আজকে আমরা পাঁচশত তিন থেকে শুরু করবো ইনশাআল্লাহ। পাঁচশো তিনেতে হচ্ছে সাক্ষীর উপস্থিতি কখন বাদ দেয়া যায়। আদালত যদি মনে করেন সাক্ষী হাজির করা অসম্ভব, সাক্ষী হাজির করা ব্যয় সাপেক্ষ বা সাক্ষী হাজির করা অসুবিধাজনক, এই ক্ষেত্রে আদালত সাক্ষীর উপস্থিতি বাদ দিতে পারেন বা সাক্ষীকে সাক্ষ্যদান থেকে রেহাই দিতে পারেন। অর্থাৎ পরীক্ষার মধ্যে যদি প্রশ্ন আসে যে সাক্ষীকে তার সাক্ষ্যদান থেকে কোন ক্ষেত্রে অব্যাহতি দেওয়া যায়, তখন আপনি লিখবেন ফৌজদারি কার্যবিধি আইনের পাঁচশো তিন ধারা অনুযায়ী সাক্ষীর নিম্নলিখিত ক্ষেত্রে সাক্ষীর উপস্থিতি বাদ দেওয়া যায়। একটা হচ্ছে কি, সাক্ষী হাজির করা যদি অসম্ভব হয়, ব্যয় সাপেক্ষ হয়, বিদেশে থাকে, অসুস্থ থাকে, যা হাজির করা সম্ভব নয়, এই ক্ষেত্রে সাক্ষীর উপস্থিতি বাদ দেওয়া যায়। ধারা কত? পাঁচশত তিন ফৌজদারি। আর সাক্ষ্য আইনের তেত্রিশ ধারা কিন্তু এই সম্পর্কে আলোচনা করা হয়েছে। এরপরে আমরা যাব ফৌজদারি কার্যবিধি আইনের পাঁচশত নয়, অর্থাৎ চিকিৎসকের জবানবন্দি। আদালত চিকিৎসককে সাক্ষ্য হিসাবে, সাক্ষী হিসাবে তলব করে তার জবানবন্দি গ্রহণ করতে পারেন। পাঁচশো নয়তে হচ্ছে চিকিৎসকের জবানবন্দি। এবার আসেন পাঁচশো নয়ের ক, ময়না তদন্তের রিপোর্ট। ময়না তদন্তের রিপোর্ট, যেটাকে আমরা পোস্টমর্টেম রিপোর্ট বলি, মৃতদেহের বর্ণনা দিয়ে আহ তার কারণ সম্পর্কে ডাক্তার যে রিপোর্ট তৈরি করেন সেটাই হচ্ছে ময়না তদন্তের রিপোর্ট। ময়না তদন্তের রিপোর্ট তৈরি করে ডাক্তার, আর সুরতহাল রিপোর্ট তৈরি করে পুলিশ অথবা ম্যাজিস্ট্রেট। এ নিয়ে একটু কনফিউশন থাকতে পারে। তাহলে আমরা এখন জানলাম যে পোস্টমর্টেম রিপোর্ট বা ময়না তদন্তের রিপোর্ট তৈরি করে হচ্ছে ডাক্তার, আর সুরতহাল রিপোর্ট তৈরি করে হচ্ছে পুলিশ অথবা ম্যাজিস্ট্রেট। পাঁচশো নয়ের ক হচ্ছে ময়না তদন্তের রিপোর্ট, আর পাঁচশো দশে হচ্ছে বিশেষজ্ঞের রাসায়নিক পরীক্ষার রিপোর্ট। মানে কোনো রাসায়নিক পরীক্ষক যে রিপোর্ট দেন সেই রিপোর্টও কিন্তু আদালতে গ্রহণযোগ্য। পাঁচশত দশে হচ্ছে রাসায়নিক পরীক্ষকের মতামত, এটাও আদালতে গ্রহণযোগ্য বা ফৌজদারি কার্যবিধি আইনের পাঁচশো দশ ধারা অনুযায়ী সেটা আদালত গ্রহণ করতে পারে। আর এটার সাথে কিন্তু সাক্ষ্য আইনের পঁয়তাল্লিশটাও একটা সম্পর্ক আছে। এই ক্ষেত্রে পাঁচশো নয়ের ক অর্থাৎ পোস্টমর্টেম রিপোর্ট বা ময়না তদন্তের রিপোর্ট, এটাও কিন্তু বিশেষজ্ঞের মতামত হিসাবে আদালতে গ্রহণযোগ্য হইতে পারে। অর্থাৎ পাঁচশো নয়ের কটাও কিন্তু সাক্ষ্য আইনের পঁয়তাল্লিশটা দিতে পারেন। আবার রাসায়নিক বিশেষজ্ঞের মতামত পাঁচশো দশ, এটাও কিন্তু সাক্ষ্য আইনের পঁয়তাল্লিশের সাথে সম্পর্ক। এবার আসেন পাঁচশো এগারোতে হচ্ছে পূর্ববর্তী দণ্ড যেভাবে প্রমাণ করা যায়।
পূর্ববর্তী দণ্ড, আদালত যে দণ্ড দিয়েছেন তা কার্যকর করেছেন বা সেই আদালত নথিপত্র উপস্থাপন করে পূর্ববর্তী দণ্ড প্রমাণ করা যায়, পাঁচশত এগারো। পূর্ববর্তী দণ্ড যেভাবে প্রমাণ করা যায় সেটা ধারা কত? পাঁচশত এগারো। এরপরে আমরা যাব পাঁচশত তেইশ, বেওয়ারিশ সম্পত্তি। আমি একটু আগে বলছিলাম যে বেওয়ারিশ আর লাওয়ারিশ সেম জিনিস। যে সম্পত্তির কোনো মালিক বা ওয়ারিশ নেই সেটাই হচ্ছে কি বেওয়ারিশ সম্পত্তি। বেওয়ারিশ সম্পত্তির সাথে ফৌজদারি আহ কার্যবিধি পাঁচশো তেইশ ঠিক আছে, পিআরবি দুইশো একান্ন এবং পুলিশ আইনের পঁচিশ এবং রেলওয়ে আইনের ছাপ্পান্ন এবং ডিএমপি অধ্যাদেশ বারো ধারার সাথে সম্পর্ক আছে। তাহলে এখানে আমরা পাইলাম পাঁচশো তেইশে হচ্ছে বেওয়ারিশ সম্পত্তি, যে সম্পত্তির কোনো ওয়ারিশ নাই বা কোনো মালিক নাই সেটাই হচ্ছে কি বেওয়ারিশ। পাঁচশো তেইশের এক, বেওয়ারিশ সম্পত্তি পেলে পুলিশ অফিসার আটক করবে এবং সাক্ষীদের উপস্থিতিতে জব্দ তালিকা তৈরি করবে এবং ম্যাজিস্ট্রেটের নিকট সেই কপিটা প্রেরণ করবে। পাঁচশো তেইশের দুয়েতে বলছে ম্যাজিস্ট্রেট ছয় মাসের মধ্যে মালিক হওয়ার আসা হাজির হওয়ার জন্য একটা বিজ্ঞপ্তি দিবে এবং যদি মালিক হাজির হয় তাহলে উক্ত সম্পত্তি মালিককে ফেরত দিয়ে দিবে। পাঁচশো চব্বিশে হচ্ছে মালিক যদি হাজির না হয় সেই ক্ষেত্রে সেই সম্পত্তি সরকারি কোষাগারে চলে যাবে। আর পাঁচশো পঁচিশে হচ্ছে উক্ত সম্পত্তি যদি পচনশীল হয় সেই ক্ষেত্রে তা বিক্রয় করে বিক্রয় করে আহ ট্রেজারিতে জমা দিতে হবে, পাঁচশো পঁচিশ। এরপরে আমরা সরাসরি যাব পাঁচশত পঞ্চাশে হচ্ছে সন্দিগ্ধ সম্পত্তি। আচ্ছা, বেওয়ারিশ সম্পত্তি আর সন্দিগ্ধ সম্পত্তির মধ্যে কি পার্থক্য? বেওয়ারিশ সম্পত্তি এবং সন্দিগ্ধ সম্পত্তির মধ্যে অনেক পার্থক্য। বেওয়ারিশ সম্পত্তির কোনো মালিক নাই, সন্দিগ্ধ সম্পত্তির মালিক আছে কিন্তু সন্দেহজনক। বুঝাইতে পারছি? তাহলে বেওয়ারিশ সম্পত্তির ধারা তো আমরা অনেকগুলি একসাথে পাইলাম। যদি পরীক্ষার মধ্যে প্রশ্ন আসে যে বেওয়ারিশ সম্পত্তি কাকে বলে, সেই ক্ষেত্রে পাঁচশো তেইশটা আপনি ইউজ করতে পারেন, পুলিশ আইনের আহ পঁচিশ ছাব্বিশ দিতে পারেন, পিআরবি দুইশো একান্ন দিতে পারেন। আর যদি বিলি বন্দেজের কথা আসে যে বেওয়ারিশ সম্পত্তি বিলি বন্দেজ সম্পর্কে আলোচনা করুন, সেই ক্ষেত্রে পাঁচশো তেইশের এক, পাঁচশো চব্বিশ, পাঁচশো পঁচিশ, পুলিশ আইনের পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, পিআরবি দুইশো একান্ন, রেলওয়ে আইনের ছাপ্পান্ন এবং ডিএমপি অধ্যাদেশ বাইশ ধারাগুলি দিবেন। এরপরে আমরা যাব পাঁচশত পঞ্চাশে হচ্ছে সন্দিগ্ধ সম্পত্তি। সন্দিগ্ধ সম্পত্তি বলতে আমরা কি বুঝি? যে সম্পত্তির কোনো মালিক আছে কিন্তু মালিক হচ্ছে সন্দেহজনক, অর্থাৎ সন্দিগ্ধ সম্পত্তি। দেখে এইটাকে আমরা বলতে পারি পেনাল কোড আইনের চারশো দশের সাথে একটা সম্পর্ক আছে, ঠিক আছে? আচ্ছা, কিরকম সম্পর্ক আমি বললেই বুঝবেন। আহ পেনাল কোড আইনের ওই যে চারশো দশে আছে কি আপনার এই যে চোরাই মাল, ঠিক আছে? এখন কারো নিকট যদি কোনো মাল পাওয়া যায় সন্দেহজনক, সেই মালটা চোরাই মাল হইতে পারে, সেই মালটা ডাকাতির মাল হইতে পারে, সেই মালটা দস্যুতার মাল হইতে পারে। সুতরাং এটা আমরা বলতে পারি ওই পেনাল কোড আইনের চারশো দশের সাথে একটা সম্পর্ক।
আচ্ছা, আবার এই সম্পর্কে আলোচনা পিআরবিতেও আছে। আহ পিআরবি হচ্ছে আপনার তিনশত উনাশি, হ্যাঁ তিনশত উনাশি পিআরবি বিধিতেও এই সম্পর্কে একটু আলোচনা করা হয়েছে। আচ্ছা, তাহলে যাই হোক, এত হয়তো একসাথে ধারাগুলি মনে থাকবে না, আজকে আমরা শুধু ফৌজদারি পড়তেছি, ফৌজদারিটা আমরা মনে রাখবো। পাঁচশত পঞ্চাশ হচ্ছে সন্দিগ্ধ সম্পত্তি, তার সাথে পেনাল কোডটা একটু মনে রাখতে পারেন, কারণ এরপরে আমরা পেনাল কোডটা ধরবো। চারশত দশে হচ্ছে চোরাই মাল বা সন্দিগ্ধ সম্পত্তি পেনাল কোড আইনের, আর ফৌজদারি কার্যবিধি আইনের পাঁচশত পঞ্চাশ হচ্ছে সন্দিগ্ধ সম্পত্তি। তাহলে সন্দিগ্ধ সম্পত্তি কাকে বলে? চোরাই মাল বা সন্দেহযুক্ত কোনো মালকেই সন্দেহযুক্ত সন্দিগ্ধ সম্পত্তি বলে। তাহলে সন্দিগ্ধ সম্পত্তি আর হচ্ছে বেওয়ারিশ সম্পত্তির মধ্যে যে কি পার্থক্যটা সবাই বুঝতে পারছেন। বেওয়ারিশ সম্পত্তির কোনো মালিক ওয়ারিশ নাই বা কোনো মালিক নাই, সন্দিগ্ধ সম্পত্তির কোনো ওয়ারিশ আছে বা মালিক আছে কিন্তু মালিক সন্দেহজনক, তাকেই সন্দিগ্ধ সম্পত্তি বলে। আশা করি একদম ক্লিয়ার। আর আমি ভিডিওটা একটু পরে দিয়ে দিব, যদি কারো কনফিউজ থাকে ভিডিওটা কয়েকবার দেখবেন, তাহলে আশা করি যে ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। তারও যদি কেউ না বুঝতে পারেন তাহলে অবশ্যই আমাকে নক করবেন হোয়াটসঅ্যাপে, ইনশাল্লাহ আবার যদি প্রয়োজন হয় তখন আবার এটা বুঝাই দিব, পার্সোনালি যদি কেউ না বুঝেন আর কি। আশা করি হয়ে যাবে দু একবার শুনলে ভিডিওটা। পাঁচশো পঞ্চাশের পরে হচ্ছে পাঁচশো একান্ন, সিনিয়র অফিসাররাও থানার দায়িত্ব পালন করতে পারে। এখন এরকম হইতে পারে যে পুলিশ সুপার কোনো থানা পরিদর্শনে গেলেন, পরিদর্শনে যাওয়ার সময় কোনো এক মহিলা, জরিনা নামক মহিলা থানায় একটা অভিযোগ নিয়ে আসলো। এই অভিযোগ পুলিশ সুপার কি থানায় অভিযোগ রেকর্ড করতে পারেন? যদি এই ধরনের প্রশ্ন পরীক্ষার মধ্যে আসে। এখন পুলিশ সুপার অভিযোগ রেকর্ড করতে পারেন কিনা? হ্যাঁ পারেন। পাঁচশো একান্ন ধারায় বলা আছে অভিযোগ তো রেকর্ড সাধারণত থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা করে। তো এখন যেহেতু পুলিশ সুপার থানা পরিদর্শনে গেছেন, এখন পরিদর্শনে যাওয়ার পর সে নিজেই কি রেকর্ড করতে পারেন? হ্যাঁ পারে। কত ধারা পারে? যে পাঁচশো একান্ন ধারায় বলা আছে যে পুলিশ অফিসার, পুলিশ সিনিয়র অফিসাররাও থানার দায়িত্বে থাকতে পারে থানার, সুতরাং যেহেতু সে থানার দায়িত্বে থাকতে পারে সুতরাং সে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, সুতরাং সে অভিযোগ রেকর্ড করতে পারে। তাহলে এটা খুব ইজি স্লিলি বিষয়, এটা কঠিন কিছু না। তাহলে পাঁচশো একান্নতে হচ্ছে সিনিয়র অফিসাররাও কি করতে পারে? থানার দায়িত্ব পালন করতে পারে এবং তারা মামলা রেকর্ডও করতে পারে। এই ক্ষেত্রে আপনি ফৌজদারি কার্যবিধি চারের একের ত এবং পিআরবি দুইশো এক দ্বারা ইউজ করতে পারেন। তাহলে সিনিয়র অফিসাররাও থানার দায়িত্ব পালন করতে পারে বা ওসির দায়িত্ব পালন করতে পারে। ওই যে মামলা রেকর্ড করতে পারেন কিনা পারেন, ওই যে কোনো মহিলা একটু আগে একটা উদাহরণ দিলাম, সে মহিলা মামলা নিয়ে আসলো, সে সিনিয়র অফিসারও রেকর্ড করতে পারে। পাঁচশো একান্ন, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এবার আমরা যাব ফৌজদারি কার্যবিধি একদম শেষ পর্যায়ে, পাঁচশো একষট্টি, স্বামী কর্তৃক স্ত্রী ধর্ষণের বিচার।
আচ্ছা, তো এটা তো রিটেনেও আসতে পারে যে স্বামী কর্তৃক স্ত্রী ধর্ষণের বিচার কিভাবে হবে বা তদন্তটা কিভাবে হবে। দুইভাবেও প্রশ্ন আসতে পারে, এমসিকিউতেও আসতে পারে, রিটেনেও আসতে পারে যে স্বামী কর্তৃক স্ত্রী ধর্ষণের বিচার, স্বামী কি স্ত্রীকে ধর্ষণ করতে পারে, পারে কিনা? আচ্ছা, পারে। কোনো স্বামী কর্তৃক স্ত্রীকে ধর্ষণের বিচার কে করবে? স্বামী কর্তৃক স্ত্রী ধর্ষণের বিচার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট করবে। তাহলে বিচারটা কে করবে? Chief judicial magistrate. তাহলে স্বামী কর্তৃক স্ত্রী ধর্ষণের বিচার কে করবে? চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট করবে। আচ্ছা, আর তদন্ত কে করবে? পুলিশ ইন্সপেক্টরের নিচে নন, অর্থাৎ সাব ইন্সপেক্টর তাহলে এই মামলা তদন্ত করতে পারবে না। ঠিক আছে, তাহলে এই মামলা তদন্ত কে করবে? এই মামলা তদন্ত করবে কমপক্ষে পুলিশ ইন্সপেক্টর। ধারা কত? ধারা হচ্ছে পাঁচশো একষট্টি। এটা এমসিকিউ থাকতে পারে যে স্বামী কর্তৃক স্ত্রী ধর্ষণের বিচার মামলা নিচের কোন অফিসার করবে। ঠিক আছে, প্রশ্ন দিল যে এএসপি, তারপর প্রশ্ন দিল এসপি, তারপর প্রশ্ন দিল ইন্সপেক্টরের নিচে নন এমন অফিসার, চার নম্বরে প্রশ্ন দিল সাব ইন্সপেক্টর। আপনি কোনটাই টিক দিবেন? হ্যাঁ, সাব ইন্সপেক্টর নিচে নন এটা হবে না, ইন্সপেক্টরের নিচে নন এমন অফিসার, এখানে আপনি টিক দিবেন। তাহলে স্বামী কর্তৃক স্ত্রী ধর্ষণের বিচার কে করবে? চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। এবং আহ এই মামলার আহ তদন্ত কে করবে? ইন্সপেক্টরের নিচে নন এমন কোন অফিসার। এবার পাঁচশো পঁয়ষট্টির তিন, শর্ত ভঙ্গ করলে বিনা পরোয়ানায় গ্রেপ্তার। যে শর্তে আসামিকে জামিনে মুক্ত দেওয়া হয়েছিল সেই শর্ত যদি লঙ্ঘন করে, এই ক্ষেত্রে পুলিশ অফিসার বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারেন। আচ্ছা, এইখানে কিন্তু ওই যে প্রায় সেম কথাই বলছে চুয়ান্নর আটে, যে শর্তে জামিনে মুক্তি দেওয়া হয়েছিল সেই শর্ত লঙ্ঘন করলে বিনা পরোয়ানায় গ্রেপ্তার চুয়ান্নর আটে বলছিল। আচ্ছা, ওই যে চুয়ান্নর আটে বলছিল যে পাঁচশো পঁয়ষট্টি ধারার শর্ত লঙ্ঘন করলে চুয়ান্নর আট দ্বারা বিনা পরোয়ানায় গ্রেপ্তার। তাহলে পাঁচশো পঁয়ষট্টির তিনের শর্তটা কি? অর্থাৎ জামিনের শর্ত, যে শর্তে জামিন দেওয়া হয়েছিল বা জামিনে মুক্তি দেওয়া হয়েছিল সেই শর্ত লঙ্ঘন করলে পুলিশ অফিসার বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতেন। পাঁচশো চব্বিশের ছয় আর হচ্ছে চারশো একের তিন, এই ক্ষেত্রে বিনা পরোয়ানায় গ্রেপ্তার। আর পিআরবি তিনশো ষোলো তো স্বাভাবিক, সকল গ্রেপ্তারের ক্ষেত্রে আপনি দিয়ে দিবেন। ঠিক আছে, গ্রেপ্তারের সংজ্ঞার মধ্যেও তিনশো ষোলো দিবেন, গ্রেপ্তারের পদ্ধতির মধ্যেও তিনশো ষোলো দিবেন, ওই তিনশো ষোলো এর সাথে যাবে আর কি। তো আজকে আমরা পড়লাম, আহ একটু বেশি পড়া হয়ে গেল, পাঁচশো তিন থেকে শুরু করছিলাম, পাঁচশো তিন থেকে নিয়ে একদম পাঁচশো পঁয়ষট্টি, অর্থাৎ ফৌজদারি কার্যবিধি আইনের বা একদম শেষ মানে আমাদের পড়া হইলো। আর এখন আমাদের আরেকটা কাজ বাকি রয়েছে, ফৌজদারি কার্যবিধি আইনের তফসিলটা। আচ্ছা, তফসিলটা আজকে যে সময় আছে এটা কভার করা সম্ভব হবে না, এই জন্য আর আজকে তফসিলটা ধরবো না, এটা পরবর্তী ক্লাসে ধরবো।
আগামী ক্লাসে সবাই গুরুত্ব সহকারে নেন। এর আগে যে আমরা এমসিকিউ পরীক্ষা নিলাম।